গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আর আজ হলো মহালয়া, তাই সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ব্যালকনিতে চলে এসেছি। আর এখান থেকে দেখতে পাচ্ছ সানরাইজটা দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে। একদম এখনও অন্ধকার আছে, একদম পুরোপুরি পরিষ্কার হয়নি। আর বাইরে একদম কত ভালো লাগছে জায়গাটা, একদম পুজো পুজো ভাব। তবে এখানে বাইরে সেরকম কিছু বোঝা যায় না। তো তো সবাইকে জানাই মহালয়ার অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো আর খুব ভালো করে পূজা কাটাও। তো চলো এবার আমরাও একটু হাঁটতে বেরিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বাড়ির কাছে কিছু কাশবনের মতো দেখা যাচ্ছে। তো তো দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে কাশবনের মতো দেখা যাচ্ছে। তো এটা আমার বাড়ির কাছেই, আর তার সঙ্গে আছে বিভিন্ন রকমের ফুল গাছ। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ এখানে বিভিন্ন রকমের এখানে ফুল গাছ আছে। তো ভালো লাগছে আজকে সকালের ওয়েদারটা। তো সবাই মিলে এবার বেরিয়েছি ঘুরতে। তো মহালয়ার দিনে একটু হাঁটতে বেরিয়েছি।
আজকে সকালবেলা হাঁটতে বেরিয়েছি, এই এবারে মহিষাসুর মর্দিনী শুনে টুনে এখন হাঁটছি।
হুম, তারপর একটু হাই করে দাও।
তারপরে
অস্মিতা দি, তোমার তো বার্থডে ছিল, তোমার তো একটা আমাদের একটা সারপ্রাইজ।
ও বিলেটেড Happy birthday.
তো মহালয়ার সকালে আমরা এখানে যারা যারা থাকি সবাই মিলে হাঁটতে বেরিয়েছি। আর দেখতে পাচ্ছ আকাশটা কতটা সুন্দর আজকে, ওয়েদারটা খুব ভালো। আর চারিদিকে ফুটে আছে নানা রঙের ফুল, দেখে একদম মনটা ভালো হয়ে গেল। তো এবার আমরা পুরো অ্যাপার্টমেন্টটা ঘুরবো, আর তোমরাও পুরো ব্লগটা দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ আমরা এখন চলে এসেছি একদম মেইন রোডের পাশে। আর এবার রোড ক্রস করে আবার আমরা চলে যাব আরেকটা গ্রামে। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আরেকটা গ্রামে।
বাড়িতে তুমি লাউ গাছ লাগিয়েছো বলনি? এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে শম্পার বাড়ি, ধ্রুবদা কিনেছে।
হ্যাঁ,
দেখো লাউ কুমড়ো সব ধরেছে, আমাদেরকে কিন্তু একদিনও দেয় না।
না না দেবো দেবো। এই যে দেখো জাস্ট হলো এখানে লাউ গাছ, এই আমার বাড়ি এখানে, এই যে এখানে একটা পিওর আর পিয়ালি।
ভাবছি কিনবো, এখনো টাকাটা জমাইনি।
ও আচ্ছা, ও দেখে রেখেছে এই বাড়িটা। আর এদিকে আছে পিয়ালির বাড়ি।
তো দেখতে পাচ্ছ আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি আরেকটা গ্রামে। আর এই গ্রামটাও খুব সুন্দর। আর এটা ছিল বাড়ির পাশে। আর এখানে দেখতে পাচ্ছ এখানে একটা আছে আপেল গাছ, আর এখানে প্রচুর আপেল এসেছে। আর আমরা দেখছিলাম যাওয়ার সময়। তো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর দিকে দেখো নিচে কত আপেল পড়ে আছে। আর এই গাছটাতে দেখতে পাচ্ছ কত ছোট ছোট আপেল ধরে আছে, আর এগুলো এখনো বড় হয়নি। আর এখানে বাড়ির পাশে অনেক আপেল গাছ লাগানো দেখা যায়, মনে হয় একদম সব পেরে নেই। তো চলো এবার আমাদের হাঁটা কমপ্লিট, আমরা এবার বাড়ি যাব। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর বাড়িতে এসে ঠাকুরের গান টিভিতে চালিয়ে একদম স্নান টান করে একদম পুজো টুজো দেওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে।
আর তারপর আমরা সবাই মিলে চলে এলাম পার্কে। আর এখানে এসে আমরা বিকেলবেলা মহালয়ার আড্ডা দিচ্ছিলাম, আর তারই সঙ্গে আমরা এখানে চা মুড়ি খাচ্ছিলাম। তো চলো তোমরাও দেখতে থাকো পুরো ব্লগটা।
শুভ মহালয়ের পূর্ণ লগ্নে সবাই মিলে আমরা জমায়েত হয়েছি এই ওরিয়ন প্রসপেক্টের কিছুজন। এই হচ্ছে আমাদের অতিথি।
অতিথি আমাদের গ্যাংস্টার।
অতিথি আমরা এখন ঝালমুড়ি খাচ্ছি আর পকোড়া খাচ্ছি, আর এর মধ্যে চা রয়েছে। শম্পার প্ল্যান খুব ভালো।
আমি আমার বাটি নিয়ে আসছি।
আর আনতে হয় না, এটাই হয়ে যাবে।
বাবা আবার।
তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবারও একটা নতুন ব্লগে।